হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। কৃপান তার বাবাকে ফোন করে জানায় যে আমি ঠকে গেছি, আমি নই, এমনকি তোমরা সবাই ঠকে গেছো বাবা। ওই গীতা LLB আমাদের ঠকিয়েছে। মেহেককে আমি শিক্ষা দেবো, আমাকে অপমান করেছে, আমার পরিবারকে, এমনকি আমি যে ওকে এতটা ভালোবাসি সেটারও কোনো গুরুত্ব রাখলো না। কি হয়েছে কি আমাকে বলবে? আমার সঙ্গে মেহেকের বিয়ে হয়নি বাবা, বিয়ে হয়েছে আমার সঙ্গে কার জানো? এই বাড়ির পরিচালিকা পদ্মর। আর মেহেক বিয়ে করেছে অঙ্কিত চ্যাটার্জিকে, যাকে তুমি অম্লান চ্যাটার্জি হিসেবে জানো, তার ছেলে। অম্লান চ্যাটার্জিও কিন্তু তোমাদের বিরুদ্ধেই সাক্ষী দেবে। সে গীতার সঙ্গে আগে থেকে কমিটমেন্ট করে কথা দিয়ে রেখেছে। এবার কি করবে তুমি? মনে হচ্ছে অঙ্কিতকে আমি উড়িয়ে দেই। কি করব বলো তুমি? ফোনটা আমাকে দাও কৃপান। দেখুন, আপনি যে এইসব কিছু জেনে গেছেন কিরণকান্তি, আপনি কাউকে বলবেন না। কেন? কারণ আগে আপনাদের কেসটা সলভ হোক, তারপরে এগুলো নিয়ে ভাবা যাবে। কারণ এখন কোনোভাবে আপনি বললে এগুলো নিয়ে কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি হতে পারে। ঠিক আছে, আপনি আমার ওপর ভরসা করতে পারেন, আমি এই দিকটা সামলে নিচ্ছি। এই বলে ফোন রেখে দেয় আর বলে ঠিক আছে, কেস কোর্ট যতক্ষণ চলবে ততক্ষণ আমি আছি। তারপরে সন্ধে হতেই ওই অম্লান চ্যাটার্জি এবং তার ছেলে অঙ্কিতকে আমি দেখে নেব। কি করলেন কি আপনি? কেন বাবাকে বললেন যে সবটা লুকিয়ে রাখতে? দেখো কৃপান, তুমি যাকে ভালোবাসো তাকে তুমি তুলে নাও, নিয়ে বিয়ে করে ফেলো। আর এদিকে পদ্মর সঙ্গে যে তোমার বিয়ে হয়েছে বা মেহেকের সঙ্গে যে অঙ্কিতের বিয়ে হয়েছে, সেগুলোর কোনো প্রমাণই আমি রাখবো না। সবটা আমি খুঁজে বের করে জ্বালিয়ে শেষ করে দেব। আর তারপরে তো কোনো প্রমাণ রইল না। এখন তুমি মেহেককে বিয়ে করে ফেলো। এরপরে পরিকল্পনা বলতে শুরু করে যে কালকে মেহেককে আমি পার্লারে পাঠাবো, সেই পথেই তুমি ওকে গুন্ডা দিয়ে তুলে নেবে, এরপরে বিয়ের মণ্ডপে নিয়ে গিয়ে বিয়ে করে ফেলবে। আর কোনো বাধাই রইল না তোমাদের মাঝে। ওদিকে পদ্ম আড়ি পেতে সবটা শুনে ফেলে আর ভাবে যে এতটা খারাপ গিনি কি করে হতে পারে। পরের দিন সকালে গীতা কোর্টে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, আর ঠিক সেই মুহূর্তেই সেখানে চলে যায় পদ্ম। কি কিছু বলবি? হ্যাঁ। কান্না করতে শুরু করে, গীতাকে জড়িয়ে ধরে, আমার সব কিছু শেষ হয়ে গেল, আমার সর্বনাশ হয়ে গেল, এখন মেহেক দিদিরও ক্ষতি হয়ে যাবে। কি হয়েছে কি পদ্ম বল? কালকে সারা রাত আমি ঘুমোতে পারিনি জানো তুমি। আমার বর সব কিছু সত্যিটা জেনে গেছে। তোর বর মানে কৃপান? হ্যাঁ, ওই গিনি বৌদি এই বাড়ির বউ হয়েও সমস্ত কথা আমার কৃপানকে জানিয়ে দিয়েছে। কৃপানের চোখে আমি সবসময় নিজের জন্য ঘেন্না দেখেছি। ওর পরিবারের মা বাবা ভাই বোন কেউই ভালো না। আমি তো কিছুদিন ছিলাম ওদের বাড়িতে, আমি তো সবটা জানি। ওরা এখন মেহেক দিদিকে তুলে নেবে, কিডন্যাপ করে নেবে। এরপরে মেহেক দিদিকে বিয়ে করার পরিকল্পনা করেছে ওই কৃপান।
তুই কিচ্ছু চিন্তা করিস না। কেন? আমি কোর্টে যাচ্ছি, এরপরে আমি সব দিক সামলে নেব। কি করে সামলাবে উকিল দিদিমণি তুমি? সব কিছু তো শেষ হয়ে গেল। আমি শুধু যেটা বলছি মনোযোগ দিয়ে শোন। মেহেককে বলবি আমার কথা না শুনে ও যেন পার্লারে না যায়, বাড়ি থেকে না বেরোয়, কোথাও না যায়, কারণ বিপদ সামনে ওত পেতে রয়েছে। আর ও যে বাড়িতেই রয়েছে সেটা যেন আমার দিদি গিনি কোনোভাবে জানতে না পারে, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। বুঝতে পেরেছিস নিশ্চয়ই? আমি সব দিক সামলে নিতে পারবো। তুই চোখের জল মোচ আর যা। তুই মেহেককে সাবধানে রাখবি, নিজেও থাকবি, বুঝতে পারছিস তো? আমি জানি ওরা যখন জেনে গেছে ওরা আমার জীবনটা তছনছ করে দেবে, আমাকে শেষ করবে, তোমাকেও শেষ করে ফেলবে, এমনকি মেহেক দিদিকেও। ওরা ছাড়বে না, বিশ্বাস করো তুমি। পদ্ম, এরকম করে ভয় পেলে কি চলবে? আমি আছি তো বললাম, তোর এত ভয় পাওয়ার কিচ্ছু নেই। যা তুই ঘরে যা, আমি একটু কোর্টে যাচ্ছি, আমাকে সেখানে যেতেই হবে। অগ্নিজিৎ মুখার্জি কোর্টে ঢুকতেই ধীমান সেন, কিরণকান্তি ভজন ধরে ফেলে। বলে, কি কোর্টের রাস্তা তো ভুলে গিয়েছিলেন, তাহলে এখন আবার কোর্টে এসে ঢুকছেন, কি ব্যাপার কি? আজকে কালো কোটটা গায়ে চড়িয়ে নিন, কাল থেকে তো আপনার স্ত্রী ঘরেই থাকতে হবে। কি ব্যাপার, কোনো উত্তর দিচ্ছেন না যে? জানো তো বিষাক্ত সাপদের সঙ্গে কোনো কথা বলতে নেই, তাদের থেকে পাশ কাটিয়ে যেতে হয়। আর তোমার মতো সাপকে আমি শিক্ষা দিয়েছিলাম, আমি তোমার গুরু, তুমি তো সব কিছু ভুলে গেছো, তাই তোমাকে ইগনোর করে চলে যাচ্ছি। কি ব্যাপার অগ্নিজিৎ মুখার্জি, এখনও ভাঙবেন তবু মচকাবেন না, তাই না? আপনার মতো আমি নই ধীমান সেন, যে জমির দালালি করতে করতে আমি বড় একটা ইনভেস্টার হয়ে গেছি। এরপরে আমি মানুষের সম্পত্তি সব কিছু জোর জবরদস্তি দখল করে নিই, টাকার পাহাড় বানিয়েছি, সব টাকা ব্যাংকে রেখেছি, কোটি কোটি টাকার মালিক হয়ে এখন নিজের পাপগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছি। বাহ, সমস্ত প্রমাণ আমাদের হাতে রয়েছে, আপনি জেনেও আপনার গলার ভয়েস তো কমছে না কোনোভাবেই। ঠিকই বলেছেন আপনি ধীমান সেন, যেরকম আপনি কর্মফল করেছেন তেমন শাস্তি আপনাকে পেতেই হবে। আর এই যে ভজন মিত্তির, কোর্টের ভেতরে আমার শ্বশুরমশাইকে হেনস্থা করার দায়ে তোমাকে আমি কি করব জানো? বেদরম মারধর করব। সেটাই তোমাদের একমাত্র শাস্তি। আর তোমাদের এই ধীমান সেন, কিরণ কান্তিকে আমি কোর্টে তুলে এমন ক্রস করব, তোমরা শুধু দেখো না, ওদের কাঁচা যদি খুলে দিতে না পারি তারপর বলো। গীতা, তুমি এতটা সাহস কোথা থেকে পাচ্ছ? সমস্ত এভিডেন্স তো আমাদের হাতে। শুনুন, মানুষের কখনো গোপনত্ব কেউ বলে? আমিও বলবো না। আর কালকে না হয় কোর্টে খেলাটা হবে। বাবা চলে আসুন। না, আমার কাউকে প্রয়োজন নেই, আমি একলাই নিজের লড়াইটা লড়তে পারবো। বাবা, আমি জানি আপনি অনেক বড় লয়ার, আমি আপনার সহকর্মী হয়ে কাজ করব। আপনি কোশ্চেন করতে চাচ্ছেন, নানাভাবে প্রশ্নে জর্জরিত ওদের করতে চাচ্ছেন, করুন না, কিন্তু এই কেসটা আমি যেভাবে সাজিয়েছি সেভাবে আপনি মনিটরিং করুন, দেখুন সব কিছু ঠিক হয়ে যাবে। ওই ধীমান সেন, কিরণ কান্তি ধোপে টিকতে পারবে না বাবা। চলুন, আমি অগ্নিজিৎ মুখার্জি, অনেক স্টুডেন্ট লেখাপড়া করিয়েছি। আমি আপনার মতো চোরাচালানি ব্যবসা করে নিজের নামটা উন্নত করিনি, তাই আমার কোনো ভয় নেই। আমার জ্ঞানকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, বুঝতে পেরেছেন? এ বলে গীতার সঙ্গে অগ্নিজিৎ মুখার্জি চলে যায়।
কী ব্যাপার, গীতা এতটা সাহস কী করে পাচ্ছে? নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ রয়েছে, এটা জানতে হবে। আমাদের কাছে যে এভিডেন্সগুলো রয়েছে সেগুলো আসলেই সত্য, আসল না নকল, সেটা আমাদের জানতে হবে। তা না হলে কিন্তু আমরা কোর্টের ভেতরে বিপদে পড়তে পারি। তখনই কৃপান ফোন করে, অঙ্কিত তৈরি হয়েছে, ঘড়ি পড়েছে, নিজে সাজগোজ করেছে, বাড়ি থেকে বেরিয়েছে। তুমি চিন্তা করো না, আমার লোকজন সব চারিদিকে ছিঁড়াছোটা রয়েছে, আমি যেভাবেই হোক না কেন আমি ওই ছেলেটাকে তুলে নেব। আর একটা আমাকে যদি মানুষকে গুম করে দিতে হয় আমি সেটাও করব। তুমি চিন্তা করো না কৃপান, আমি আছি তোমার পাশে। কি হয়েছে বলুন তো? ওই গীতা LLB আমার ছেলেকে একটা ধাঁধা দিয়েছে, সেটা আমাকে সলভ করতে হবে পাশে থেকে। আর গীতা LLB কী করেছে জানেন? অঙ্কিতের সঙ্গে মেহেকের বিয়ে দিয়েছে। মেহেক আমার বাড়ির বউ নয়। আর কৃপানের সঙ্গে ড্রিঙ্ক করা অবস্থায় বিয়ে দিয়েছে পদ্মর। ওই মেয়েটা কতটা ধুরবাজি, ওকে কোনোভাবে আন্ডার এস্টিমেট করলে কিন্তু চলবে না। আপনারা বাইরে চলুন, আমি সবটা বুঝিয়ে বলছি। অঙ্কিত গাড়ি চালাচ্ছে, মেহেক ফোন করে, কী ব্যাপার, কোথায় তুমি? আমি তৈরি হয়ে বেরিয়েছি। সকাল সকাল না খেয়ে তুমি চলে গেলে? কি করব বলো, আমার একটু কাজ আছে, হানিমুনে যাবো, কেনাকাটার প্রয়োজন নেই, তুমি আমাকে ছেড়েই চলে গেলে? শপিং মলে আমার কেনাকাটি করতে খুব ভালো লাগে, তুমি সেটা নিশ্চয়ই জানো। তারপরেও কেন তুমি আমাকে নিয়ে গেলে না? ঠিক আছে, আমার লাগেজ টুকটাক কেনাকাটি আমি করে নিচ্ছি, আর তারপরে তুমি ঘন্টাখানেক পরে ফোন করলে চলে এসো মলে, ঠিক আছে? আচ্ছা। মেহেক খুব খুশি হয়ে যায়। অঙ্কিত যখনই গাড়ি থেকে নামে ফুলের দোকানে যায়, ঠিক সেই মুহূর্তে গুন্ডাগুলো অঙ্কিতকে ধরে ফেলে, বন্দুক তাক করে এবং মাঝ রাস্তায় দিন দুপুরে অঙ্কিতকে টেনে হিঁচড়ে গাড়িতে তোলার চেষ্টা করে। গীতা দূর থেকে স্কুটি নিয়ে বেরিয়েছে কোর্ট থেকে আর দেখছে যে এগুলো কী হচ্ছে। তখনই দেখে এটা তো জামাই, অঙ্কিতকে নিয়ে যাওয়া হচ্ছে। গীতা কোনোভাবে ওদের ছাড় দেবে না, কারণ সে কোর্টে আড়ি পেতে শুনেছে ধীমান সেন, কিরণ কান্তি এবং ভজন তারা মিলে কোনো একটা পরিকল্পনা করছে। তাই বলে শেয়ানে শেয়ানে কোলাকুলি হতে চলেছে, কোনোভাবেই ওরা পার পাবে না। আমার শ্বশুরমশাই যে নির্দোষ সেটা আমরা দুজনে মিলে প্রমাণ করে দেব। দুজনে যদি আমরা কোর্টে দাঁড়াই না, আমাদের সামনে কেউ ধোপে টিপবে না, এমনকি ভজন মিত্তিরও নয়। গীতা স্কুটি থেকে নেমে যায়। এরপরে গুন্ডারা কৃপানকে ফোন করে, বলে যে দেখুন চলে এসেছি, ওই অঙ্কিত চ্যাটার্জিকে তুলে নিয়েছি, এবার কি করব? ওকে নিয়ে গিয়ে সঞ্জয় চৌধুরীকে যেখানে শেষ করা হয়েছিল সেখানে শেষ করে দিতে হবে, ওর কোনো অস্তিত্ব যেন বেঁচে না থাকে। আর এরপরে মেহেক আমার হয়ে যাবে। অঙ্কিতকে যখনই গাড়িতে তুলবে তখনই গীতা সামনে চলে আসে, বলে আমার নাম গীতা LLB advocate, আমি আজকে তোদের বাপের নাম মনে করিয়ে দেব। এই বলে মারপিট করতে শুরু করে। গুন্ডাদের এমন কেলানি কেলায় যে তারা আর কোনোভাবেই পেরে ওঠে না, অঙ্কিতকে নিয়ে যেতে পারে না। অঙ্কিত বেঁচে যায় এবারকার মতো। গীতা তো আগে থেকেই জেনে গেছে মেহেককে কিডন্যাপ করবে কৃপান, আর তার জন্য প্রস্তুতি চলছে। তাই গীতা বারবার কিন্তু পদ্মকে দিয়ে নিষেধ করেছে মেহেক যাতে বাড়ি থেকে না বেরোয়। গিনিকে শিক্ষা দিতে গীতাকে যা কিছু করতে হবে সেগুলো সে করবে, খালি কোর্ট কেসটা পার করার অপেক্ষায় রয়েছে, কারণ গিনি যেগুলো করছে অন্যায় করছে, এই বাড়ির মেয়ের সঙ্গে, এই বাড়ির সঙ্গে, এমনকি নিজে যে এই বাড়ির বড় বউ তারপরেও।
গিনি যেভাবে উঠে পড়ে লেগেছে, গীতাকে সমস্ত কেসে হারিয়ে সে জিতে যাবে ভেবেছে, কিন্তু কখনো যে সেটা হবে না। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অঙ্কিতের গুন্ডারা কিডন্যাপ করার সময় গীতা দেখল কৃপান মেহেককে তুলে নিয়ে যাবে জানলো। আজকে যেভাবে কৃপান খেপে উঠেছে, মেহেককে সে পায়নি। মেহেক তার ভালোবাসা, অথচ সেই মেহেকের জন্য কতই না চা বানিয়েছে, বিরিয়ানি বানিয়ে খাইয়েছে, কাপড় পর্যন্ত কেচে দিয়েছে। এত কিছু করার পরও মেহেক যখন কৃপানের হলো না, তাই অঙ্কিতকে রাস্তা থেকে সরিয়ে মেহেককে আবারও বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এই সব কিছু বুদ্ধি কৃপানকে দিয়েছে গিনি, আর গিনি সমস্ত চালগুলো উল্টো করতে গীতা প্রস্তুত। এরপরে কি হবে, কি করে রক্ষা করবে এবার মেহেককে, জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।